আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এইচআইভি এইডস সম্পর্কে স্কুল শিক্ষার্থীদের সচেতন করার লক্ষ্যে মঙ্গলবার প্রজ্ঞা ভবনে ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটি ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয় বেল অ্যাওয়ারনেস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, শিক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি রেভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আইইসি ক্যাম্পেনের আনুষ্ঠানিক সূচনা করেন। পাশাপাশি বেল বাজিয়ে মুখ্যমন্ত্রী এক যোগে সারা রাজ্যের এক বারোশোটি স্কুলে ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত এইডস বিষয়ক শিক্ষা সূচনা করেন। পরবর্তীতে ওটিএস ট্রিটমেন্টের মাধ্যমে যারা ইনজেকশনের মাধ্যমে ড্রাগ ব্যবহার করত, বর্তমানে তা ছেড়ে দিয়ে সুস্থ আছে এরকম একজনকে সংবর্ধনা প্রদান করে মুখ্যমন্ত্রী।
বা আমরা যদি এমন একটা পরিবেশ তৈরি করতে পারি যেখানে এর যে ড্রাগস নিলে কি অবস্থা হতে পারে, কি সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো আজকের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে এইচআইভি, আমরা জানি যে এইচআইভি একবার যদি শরীরে প্রবেশ করে বিভিন্ন মোড অফ রুট আছে, আমরা সবাই জানি, সেইগুলোর বিষয়ে আলোচনা করে, বিশেষ করে যারা অলরেডি আক্রান্ত আছে তাদেরকে কি করা উচিত বা আক্রান্তর আগে কি করা উচিত। যেমন আমার পূর্ববর্তী বক্তা এখানে সেক্রেটারি মহোদয় বলেছেন যে যেমন সেফ সেক্স, সেটা প্রপারলি যাতে সাবধানের সাথে সেটা করা হয়, সেই বিষয়গুলো কিন্তু আজকে এগুলো নিয়ে আলোচনা করা। ইভেন যারা গার্জিয়ানরা আছেন ঘরের ভিতরে বাড়িতেও এই বিষয়ে আলোচনা করা উচিত, স্টুডেন্টসদের মধ্যেও টিচাররাও কিন্তু এই বিষয়ে আলোচনা করা উচিত। তো আমরা অনেক সময় লজ্জাবোধ করি এই বিষয়ে আলোচনা করতে, কিন্তু এই লজ্জায় একটু কাজ হবে না, তার থেকে উপরে উঠে এসে সেগুলো অন্তত পাঁচ ছ মিনিট আলোচনা করা দরকার। আমরা আমার মনে হয় এই ধরনের যে আজকের আয়োজন, এক ঘন্টার সাথে বাজানোর সাথে সাথে ছয় হাজার স্টুডেন্টস আজকে একসাথে হয়ে গেল, একটা বিরাট বিরাট সংখ্যা। তো আমার মনে হয় না কোথাও ভারতবর্ষের আর কোথাও এটা হয়েছে, মোস্ট প্রবাবলি এটা একটা ইতিহাস হয়ে রয়েছে এবং এটা আমাদের জন্য এটা মানে আমি বলবো যে এইডস কন্ট্রোল সোসাইটি এই কাজটা যে করলো, আমি ওনাদের বারবার ধন্যবাদ দেবো এবং নিশ্চয়ই এটা দেখে অন্যান্য স্টেটও তারাও কিন্তু আরো বেশি এই সচেতনতার প্রোগ্রাম এখানে করবে। আমরা জানি যে অনেক সময় কিন্তু যখন প্রথম এই এইচআইভি মানে কারোর শরীরে যখন প্রবেশ করে, সেই ভাইরাসের কিন্তু অনেক সময় সাইন এন্ড সিমটম বা উপসর্গ বোঝা যায়, নর্মাল মনে হয়। এখানে ডাক্তারবাবুরা আছেন, আমার থেকে আরো অনেক বেশি অনেক ডাক্তারবাবু ভালো বোঝেন, কিন্তু আমরা জানি যে এগুলো অন্যান্য যেসব ফিভার, তো ফিভার তো অন্য জায়গাতেও হয়, অন্য কারণেও হয়, কিন্তু ফিভারের সাথেও কিন্তু যুক্ত থাকে যে এইচআইভি যদি হয়, অনেকদিন ধরে গলার মধ্যে ব্যথা, সোর থ্রোট, গলায় ব্যথা হচ্ছে, পেইনফুল, সেখানেও কিন্তু সন্দেহ। ডায়রিয়া হচ্ছে বারবার, আমরা বলি ডায়রিয়া হয়েছে ঠিক আছে, তো এখানেও কিন্তু একটা সন্দেহ দানা। এখানে যেমন লিম্ফ নোডস গুলো আছে, সেগুলো যদি ব্যথা হয়, লিম্ফ যদি ফুলে যায় তাহলে একটা সন্দেহ রাখতে হবে। বডি এক মাসেলে এইসব যখন হয়, মাসেল ব্যথা করছে, কি অদ্ভুত একটা সমস্যা, আমরা একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, একটা পেইন কিলার খেয়ে নিলাম, কিন্তু সবসময় সন্দেহ রাখতে হবে, কারণ দেখতে হবে এই ধরনের ঘটনা হলো একটা কারো।